নির্বাচন রাজনীতি অত কিছু বোঝে না ওরা, বোঝার কথাও নয়। কিন্তু দেশের প্রধানমন্ত্রীকে একবার চোখে দেখা দেখবে বলে বাবা মায়ের হাত ধরে মোদির জনসভায় গিয়েছিল সাঁকরাইলের দুই বোন। দিনটা ছিল 12ই মে। লোকসভা নির্বাচনের আগে সাঁকরাইলে জনসভা সেরেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রচারে এসেছিলেন তিনি। সেদিন তার হাতে এঁকে নিয়ে গিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি। দুই খুদের হাতে পোস্টার ছিল বেটি বাঁচাও বেটি পড়াওয়ের। সেই দিন হাজার হাজার মানুষের ভিড়েও প্রধানমন্ত্রীর নজর মোটেই এড়িয়ে যায়নি ওই দুই খুদে। কথা দিয়ে কথা রেখেছেন প্রধানমন্ত্রী। জনসভায় দুই বোনের আঁকা ছবি উপহার স্বরূপ গ্রহণ করেছিলেন মোদী। নির্বাচন মিটেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই দিনের কথা কিন্তু ভোলেননি। আর তাই এতদিন বাদে উপহার এলো প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। উন্নতির হাতের আঁকা ছবির প্রশংসাপত্র পাঠিয়েছেন প্রধানমন্ত্রী। আর এতেই যথেষ্ট উচ্ছ্বসিত উন্নতির পরিবারের সদস্যরা।
मिला आपको?
ये मेरे को श्री नरेंद्र मोदी जी की तरफ से मिला है।
कब मिला है ये चिट्ठी आपको?
ये मेरे को कल मिला है।
अच्छा, क्यों मिला ये चिट्ठी आपको, किस लिए मिला है?
ये मेरे को इसलिए मिला है क्योंकि मैं चुनाव से पहले मोदी जी आए थे इधर भाषण देने के लिए। मैंने उनको एक पेंटिंग दी थी बेटी बचाओ बेटी पढ़ाओ पे, उसलिए उनको ये पेंटिंग अच्छी लगी तो उन्होंने मेरे को चिट्ठी दी है।
ये चिट्ठी मिलने से आपको किस तरह का अनुभव हो रहा है? कितना खुश हैं?
मेरे को मैं बहुत खुश हूँ।
চিঠি দেবেন বলেছিলেন, আর সেই কথাই রাখলেন প্রধানমন্ত্রী। এদিন মোদির দপ্তর থেকে ডাক বিভাগে দুই বোনের বাড়িতে এসে পৌঁছেছে প্রশংসাপত্র। উন্নতির বাবা অবিনাশ শর্মা, তিনি জানান, ভবিষ্যতে তার সন্তানেরা অনেক উন্নতি করবে প্রধানমন্ত্রীর দেওয়া এই অনুপ্রেরণা থেকেই।
আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আমার ছোটো মেয়ে উন্নতি শর্মাকে পেন্টিং জন্য এই লেটারটা দিয়েছেন।
আচ্ছা,
লোকসভা ইলেকশনের আগে হাওড়া সাঁকরাইল 12 মে উনি হাওড়াতে সভা করতে এসেছিলেন। আমি আর আমার দুটো মেয়ে ওখানে উপস্থিত ছিলাম আমরা। তো ওখান থেকে মঞ্চ থেকে উনি এদেরকে দেখলেন আর পেন্টিংটা নেওয়ার পরে উনি প্রমিসও করেছিলেন কি আমি লেটারটা পাঠাবো, কিন্তু আমি ভাবতে পারলাম না কি এটা সত্যি হতে পারবে।
যে কী ধরনের পেন্টিং দিয়েছিল?
আমার ছোটো মেয়েটা দিয়েছিল বেটি বাঁচাও বেটি পড়াও একটা পেন্টিং তৈরি করেছিল, আর আমার বড় মেয়েটা পেন্টিং তৈরি করেছিল, ওনার যে ছবিটা সেটা স্কেচ করেছিল।
আজকে এই ছবিটা, চিঠিটা পেয়ে কতটা আনন্দিত রয়েছে?
অনেক অনেক আমাদের ড্রিমটা কমপ্লিট হয়েছে। আর আশা করি এটা মানে ইয়ে পেহলি সিঁড়ি, মানে এটা প্রথম সিঁড়িটা আছে যে আমরা স্টার্টিং করতে যাচ্ছি। আশা করি আগে অনেক কাজ করতে পারবো আমাদের মেয়েকে নিয়ে দেশের জন্য।
Narendra Modi যা বলেন তা করে দেখান, এ কথা বহুবার বহু ক্ষেত্রে প্রমাণ করেছেন তিনি নিজে। যেখানে ভোট মিটলেই ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতির কথা ভুলে যান অন্যান্য নেতারা, সেখানে স্বয়ং দেশের তিনবার প্রধানমন্ত্রী হয়েও তাঁর সভায় আসা সাধারণ মানুষের কথাও মনে রেখেছেন মোদী। শুধু তাই নয়, কথা মতো পাঠিয়েছেন চিঠিও। আর এতেই আবেগে আপ্লুত দুই খুদে বোনের পরিবার। Bureau report, Oneindia Bangla.